আজকের এই ঘটনাটি আপনাদের আত্মাকে জাগিয়ে তুলবে, এই জন্য অনুরোধ করছি ঘটনাটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা আপনাদেরকে বলে দেব এমন একজন ব্যক্তির ঘটনা যার কবরের মধ্যে কুকুর ঘেউ ঘেউ করত। চলুন ঘটনাটি কি তা শুনে নেওয়া যাক। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওটি থেকে আপনারা অনেক শিক্ষা অর্জন করতে পারবেন। একটি গ্রামের একজন যুবক গ্রামের বাইরে অবস্থিত থাকা একটি ফ্যাক্টরির মধ্যে কাজ করত। সে ফ্যাক্টরিতে কাজ করত বিধায় গ্রামের বাইরে যেতে হতো ফ্যাক্টরিতে কাজ করার জন্য। ফ্যাক্টরিতে যাওয়ার জন্য সেই যুবকটি কোনো গাড়ি বা বাহনের সাহায্য নিত না। সেই যুবকটি প্রতিদিন হেঁটে হেঁটেই ফ্যাক্টরিতে যেত। সে এটাও বলে থাকে যে প্রতিদিন হেঁটে হেঁটে যাওয়ার ফলে আমার ব্যায়াম হয়ে যায় এবং আমি নিজেকে ফিট অনুভব করে থাকি। এখন যেহেতু ফ্যাক্টরি যাওয়ার পথে তাকে গ্রামের ফসল শস্য অতিক্রম করে যেতে হতো, ফলে সে নিজে সেই ফসল এবং শস্যের তাজা বাতাসের ফলে অনেক ফ্রেশ অনুভব করত। গ্রাম থেকে বাইরে যাওয়ার পথে একটি কবরস্থান ছিল এবং এই কারণেই সেই যুবকটি প্রতিদিন সেই কবরস্থানের মাঝখান দিয়ে যাওয়ার সময়ে কবরগুলোকে সালাম দিত এবং সেই যুবকটি সেই কবরগুলোর জন্য দোয়াও করত। তবে গত তিন দিন ধরে তার সঙ্গে একটি আজব ধরনের ঘটনা ঘটতে শুরু করে এবং সেই যুবকটি সঠিকভাবে বুঝে উঠতে পারছিল না যে এই ঘটনাটির পেছনে আসল কাহিনী কি। বন্ধুরা, ভিডিওটি আগে বাড়ানোর আগে আসুন একটু দোয়া করে নেই। হে আল্লাহ, আমাদের সকলকে ধন সম্পদের মালিক বানিয়ে দিন, রোগ থেকে মুক্তি দিন এবং পাঁচ ভক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। সকলেই কমেন্টে লিখুন আমিন। অবশ্যই কমেন্ট এ লিখুন আমিন। সকলেই আমার সাথে বলুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জানবেও ওয়াতুবু ইলাইহি। নিশ্চয়ই আল্লাহ আপনার সকল গুনাহ মাফ করে দিবে। আমি অনুরোধ করছি, আপনি হিন্দু হন কিংবা মুসলিম, অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং সকলেই ভিডিওটিতে একটি লাইক দিন। দুই সেকেন্ডের মধ্যেই ভিডিওটিতে একটি লাইক দিন। এখনও লাইক না দিলে ভিডিওটিতে লাইক দিন। সেই যুবকটি বলে যে আমার এই রাস্তা দিয়ে যাতায়াত করার প্রায় দশ বছর হয়ে গিয়েছে, তবে আজ পর্যন্ত এমন কিছু ঘটনার সম্মুখীন তো আমি হই নাই। আসলে গত তিন দিন ধরে তার সাথে কিছুটা এমন হচ্ছিল যে সে যখন কবরস্থানের মধ্যে দিয়ে যেত তখন সে কবরস্থানের ভিতর থেকে জোরে জোরে কুকুরের ঘেউ ঘেউ করার আওয়াজ শুনতে পেত। সেই যুবকটি অনেক চিন্তিত হয়ে গেল এটা ভেবে যে কবরস্থানের মধ্যে আবার কুকুর কোথা থেকে আসলো এবং সেই কুকুরগুলো এত জোরে জোরে ঘেউ ঘেউ করছে কেন। কেননা কবরস্থানকে নীরব শহর বলা হয়ে থাকে, তবে এই নীরব অবস্থানের মধ্যেই কুকুরগুলোই বা কেন এত জোরে ঘেউ ঘেউ করছে। সেই যুবকের চিন্তা দিন দিন বেড়েই যাচ্ছিল এবং এমন করতে করতে তিন দিন অতিবাহিত হয়ে গেল। শেষমেশ সেই যুবকটি সিদ্ধান্ত নিল যে সে আজকে সেই কবরস্থানের ভেতরে প্রবেশ করবে, এটা জানার জন্য যে সেই কুকুরগুলো কোনো জায়গাতে দাঁড়িয়ে জোরে জোরে ঘেউ ঘেউ করে থাকে এবং আসল ঘটনা কি এর পেছনের।
প্রিয় দর্শক, এর পরের দিন যখন সেই যুবকটি সেই কবরস্থানের পাশ দিয়ে অতিবাহিত হচ্ছিল, তখন কুকুরগুলোর ঘেউ ঘেউ করার আওয়াজ আরও আসতে শুরু করল। সেই যুবকটি যখন সেই কবরস্থানের মধ্যে প্রবেশ করল, তখন সে দেখতে পেল যে চার দিন আগে যে ব্যক্তির মৃত্যু হয়েছিল সেই ব্যক্তির কবরের চারপাশে দাঁড়িয়ে একদল কুকুর আজব আজব ধরনের আওয়াজ বের করছিল। সেই যুবকটি অনেক চিন্তিত হয়ে পড়ল এবং বলতে লাগল যে গত চার দিন আগেই তো এই কবরটি নির্মাণ করা হয়েছিল, আর ইতোমধ্যে এমন কি হয়েছিল যার ফলে কুকুরের একটি দল সেই কবরের কাছে ঘেউ ঘেউ করছে। এই ঘটনা দেখার পর সেই যুবকটি সিদ্ধান্ত নিল যে আজকে সে গ্রামের মধ্যে গিয়ে পঞ্চায়েতের মধ্যে এই সকল ঘটনাটি খুলে বলবে যে যে ব্যক্তি চার দিন আগে মৃত্যুবরণ করেছিল তার কবরের মধ্যে একদল কুকুর গত তিন দিন ধরে ঘেউ ঘেউ করে যাচ্ছে। তাই সেই যুবকটি বিকেলে তার কাজ সম্পন্ন করে আসে। আসার পর সে সকল কথা গ্রামবাসীদের খুলে বলে। এরপর যা ঘটল তা জেনে আপনারা সকলেই অনেক অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, এরপর সেই গ্রামের মসজিদের ইমাম বলেন যে সেই কবরটি খুঁড়ে দেখা হোক যে বিষয়টি আসলে কি। কবরটি তারা খুঁড়বে বিধায় গ্রামবাসীগণ সেই কবরের মধ্যে যিনি শুয়ে আছেন তার পরিবারের অনুমতি নেওয়া উচিত মনে করল। এরপর সকল গ্রামবাসী সেই মৃত ব্যক্তির বাসায় গেলেন এবং গিয়ে সব ঘটনা তাদেরকে খুলে বললেন। যখন সকল ঘটনা সেই মৃত ব্যক্তির পরিবারকে খুলে বলা হলো, তখন সেই মৃত ব্যক্তির ভাই বলতে লাগল, যদি আপনারা জানতে চান যে কবরের ভিতরে কি ঘটছে তাহলে আমাদের পক্ষ থেকে কোনো অসুবিধা নেই, তবে আমরা আপনাদের সঙ্গে যাব না, আপনারা গিয়ে সেই কবরটি খুলে দেখতে পারেন। তবে গ্রামের মানুষজন অনেক চিন্তিত ছিল এই কারণে যে একজন ভাই তার ভাইয়ের কবর খোলার সময়ে সামনে উপস্থিত থাকতে চায় না কেন। তবে মানুষজন সেই কথার উপর বেশি গুরুত্ব না দিয়ে এটা চিন্তা করতে লাগল যে আগে কবর খুঁড়ে দেখা যাক যে আসল ঘটনা কি। এরপর সেই মৃত ব্যক্তির বাসার মানুষজন তার কবরস্থানের মধ্যে গেল না, তবে গ্রামের অনেক মানুষজন কবরস্থানের মধ্যে যায় ঘটনা কি তা জানার জন্য, এবং কবর খনন করার সকল জিনিসপত্র সেখানে এসে গিয়েছিল এবং এরপর কবর খনন করার কাজ শুরু করে দেওয়া হয়। সেই কুকুরের দলটি সেই কবরটির আশেপাশে ঘুরঘুর করছিল এবং গ্রামবাসীদের দেখছিল। তবে যখন সেই মৃত ব্যক্তির কবর খনন করার কাজ সম্পন্ন হল, তখন তারা এমন কিছু দেখতে পেল যা দেখে তারা সকলেই হতভম্ব হয়ে যায়। যখন সেই কবরটি খনন করে সেই কবরটির উপর থেকে তক্তা উঠানো হয়, তখন দেখা গেল যে সেই কবরের মধ্যে থাকা মৃত ব্যক্তির দেহকে কিছু জ্যান্ত জীব খাচ্ছিল। এই দৃশ্য দেখে সেখানে উপস্থিত সকল মানুষের চিৎকার বের হয়ে গেল এবং তারা সকলেই দ্রুত কবরটি বন্ধ করে বাসায় চলে আসে, কেননা সেই মৃত ব্যক্তিটিকে সেই জন্তু জীবগুলো এত খারাপভাবে খাচ্ছিল যে সেখানে যে সকল মানুষ উপস্থিত ছিল সেই সকল মানুষের দেহ তা দেখে কাঁপতে শুরু করে দেয় এবং তারা বুঝে গেল যে সেই মৃত ব্যক্তির কবর থেকে যত দূরে সম্ভব তত দূরে থাকা উচিত। তবে প্রশ্ন হল যে সেই ব্যক্তি এমন কোনো গুনাহ করেছে যার ফলে সেই ব্যক্তির কবরের মধ্যে এত ভয়ঙ্কর আযাব এসেছিল। প্রিয় বন্ধুরা, এরপর সেই গ্রামের মানুষজন আবার একত্রিত হল এবং তারা আবার সেই মৃত ব্যক্তির বাসায় গেল। এরপর গ্রামবাসী সেই মৃত ব্যক্তির বাসায় গিয়ে তার ভাইকে বলতে লাগল, তোমার ভাই এমন কি কাজ করেছিল যার ফলে তারা মৃত্যুর চার দিনের মধ্যেই আযাব নেমে আসে? এরপর সেই মৃত ব্যক্তির ভাই বলতে লাগল, আমি জানতাম যে আপনাদের সামনে এমন কিছু পরিস্থিতি দেখা দিবে এবং এই কারণেই আমি আপনাদের সঙ্গে যেতে না করে দিয়েছিলাম, কেননা আমি এটির কারণ জানতাম। মানুষজন এরপর জিজ্ঞাসা করতে লাগল, তাহলে বলো এর কারণ কি? তখন সেই ব্যক্তি বলতে লাগল যে আমার ভাই একজন ভালো মানুষ ছিলেন না, বরং তিনি ছিলেন একজন মদ্যপানকারী। তিনি সারাদিন মদ পান করে নেশার অবস্থায় থাকত। সে বাসার চিন্তা করত না এবং বাসার মানুষদের সম্পর্কে চিন্তাভাবনা করত না। তার জীবনের উদ্দেশ্যই ছিল শুধুমাত্র আয়েশ আরাম করা এবং সে মদ পান করে তার পরিবারের মানুষের সাথে তার সম্পর্ক কি তাও ভুলে যেত। এমনকি সে তার মাকেও অনেক গালিগালাজ করত এবং সে সবার সাথে মারামারি ঝগড়া করত এবং যখন তার কাছে টাকা পয়সা থাকত না মদ পান করার জন্য, তখন সে এত জঘন্য জঘন্য ধরনের কাজ করত যা আমি বলতেও পারব না, এবং এই গুনাহগুলোর কারণেই তাকে কবরের মধ্যে অনেক কঠিন আযাবের সম্মুখীন হতে হচ্ছে। এবং আমরা খুব ভালো করেই জানতাম যে তার পরিণতি কিছুটা এমনই হবে। প্রিয় দর্শক, আমরা আশা করি এই ঘটনাটি শোনার পর আপনারা এই কথাটা আন্দাজ করতে পারছেন যে মদ এবং নেশা করা কত বড় গুনাহ এবং কেনই বা ইসলাম এই সকল জিনিস থেকে মুমিন বান্দাদের থেকে দূরে থাকতে বলেছে। মদ পান করা এবং পান করানো ইসলামের মধ্যে হারাম। মুসলমানদের এরকম কাজ একদমই করা উচিত নয় এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যে সকল কাজকে হারাম করে দিয়েছেন সেই সকল কাজ থেকে আমাদেরকে অবশ্যই দূরে থাকতে হবে, আর তা না হলে হারাম কাজের পরিণাম অনেক খারাপ হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।